বহুদিন ধরে যে মুহূর্তের অপেক্ষা ছিল শেষ পর্যন্ত তাই হলো। rohit Sharma এবং Virat Kohli দুই মহাতারকা প্রত্যাবর্তন ঘটালো অস্ট্রেলিয়ার বিরুদ্ধে প্রথম একদিনের ম্যাচে। কিন্তু প্রত্যাবর্তনের গল্পটা সুখের ছিল না। নতুন অধিনায়ক শুভমন গিলের অধীনে ভরাডুবি হলো ভারতের ব্যাটিংয়ে। চলতি বছরে এই প্রথম ওয়ানডে হারল ভারতীয় দল। বৃষ্টিময় ম্যাচে ভারতের দেওয়া লক্ষ্য অনায়াসে তুলে নিল অস্ট্রেলিয়া। তিনটি ম্যাচের সিরিজে প্রথম ম্যাচটিতে অস্ট্রেলিয়া জয়ী হলো সাত উইকেটের বিনিময়ে। কেন ব্যর্থ হলো টিম ইন্ডিয়ার ব্যাটিং? স্টার্ক হ্যাজেলউডরা কিভাবে ভেঙে দিলেন ভারতের ব্যাটিং লাইন, বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। টসে হেরে প্রথমে ব্যাট করতে নেমেছিল ভারত, আর শুরুতেই নামলো বিপর্যয়। মেঘলা আকাশ, পার্থের গতিময় পিচে ভয়ঙ্কর হয়ে উঠল অস্ট্রেলিয়ার দুই পেসার মিচেল স্টার্ক এবং জশ হ্যাজেলউড। চতুর্থ ওভারে হ্যাজেলউডের বল খোঁচা দিয়ে আউট হলেন rohit Sharma. হতাশজনকভাবে আট রান করে তিনি আউট হয়ে গেলেন। দুঃখজনকভাবে এটিই ছিল তার পাঁচশোতম আন্তর্জাতিক ম্যাচ। এত বড় একটি মাইলস্টোন ম্যাচে ব্যর্থতা আরও বেশি করে কাটা দিল ভারতীয় সমর্থকদের মনে। এরপর অপেক্ষায় ছিল কিং কোহলির ব্যাটের দিকে, কিন্তু প্রত্যাবর্তনের ম্যাচে খাতা খোলার সুযোগ পেলেন না তিনি। মাত্র দু ওভার পরে স্টার্কের ডেলিভারিতে শিকার হলেন তিনি। শূন্য রানে ফিরতে হয় Virat Kohli কে। দুই মহাতারকা যারা এই দলের ভিত্তি, তারাই যখন ব্যর্থ তখনই বোঝা গিয়েছিল বিপদ আসন্ন। এশিয়া কাপের টি টোয়েন্টি ফরম্যাটে শুভমন গিল রান পায়নি। ওয়ানডে ফরম্যাটে প্রথমবার নেতৃত্ব পেয়েও ব্যর্থতার ধারা বজায় রাখলেন তরুণ অধিনায়ক শুভমন গিল। নাথান এলিসের বলে মাত্র দশ রান করে আউট হয়ে যান শুভমন গিল। একের পর এক উইকেট পতন, তখন টিম ইন্ডিয়া সম্পূর্ণ চাপে। আজকের ম্যাচের অন্যতম বড় ফ্যাক্টর ছিল বৃষ্টি। মাঝে মাঝে বৃষ্টি নামার কারণে খেলা বন্ধ ছিল। এর ফলস্বরূপ পঞ্চাশ ওভারের ম্যাচ কমে দাঁড়ায় ছাব্বিশ ওভারে। আর একটা অদ্ভুত বিষয় লক্ষ্য করা গেল, যতবার বৃষ্টির পর খেলা শুরু হয়েছে ততবারই ভারতের উইকেট পড়েছে। টপ অর্ডারে ব্যর্থতার পর মিডিল অর্ডারও রান পায়নি শ্রেয়স আয়ার। রানের গতি বাড়ানো তো দূরের কথা, পিচে টিকে থাকার লড়াইটাই তিনি লড়তে পারেনি। একটা সময় মনে হয়েছিল ভারতীয় দল একশো রানের গন্ডি পার করতে পারবে না। যখনই মনে হয়েছিল ভারতের ইনিংস শেষ হচ্ছে, তখন ত্রাতার ভূমিকায় দেখা গেল দুই মিডিল অর্ডারের ব্যাটার অক্ষর প্যাটেল এবং কে রাহুলকে। এই দুজনের ব্যাটিং দাপটে কিছুটা রান যোগ হয় ভারতীয় স্কোরবোর্ডে। কে রাহুল করেন আটত্রিশ রান এবং অক্ষর প্যাটেল করেন একত্রিশ রান। এই দুজনের ইনিংস কিছুটা হলেও ভারতীয় দলকে অক্সিজেন জুগিয়েছে, কিন্তু রানের গতি বাড়াতে গিয়ে দ্রুত আউট হয়ে যান তারা। এরপর নজর কাড়েন একটি নতুন মুখ, নীতিশ রেড্ডি। একদিনের প্রথম আন্তর্জাতিক cricket এ খেলতে নামা নীতিশ শেষ বেলায় উনিশ রান করে একটি কেমিও ইনিংস খেলেন। শেষ পর্যন্ত ভারতের রান দাঁড়ায় নয় উইকেটে একশো ছত্রিশ, কিন্তু ডিএলএস পদ্ধতির জন্য অস্ট্রেলিয়ার সামনে লক্ষ্যমাত্রা দাঁড়ায় একশো একত্রিশ রানের, অর্থাৎ ছাব্বিশ ওভারে অস্ট্রেলিয়ায় করতে হতো একশো একত্রিশ রান। ভারতীয় বোলারদের জন্য এই কাজটি ছিল অত্যন্ত কঠিন। শুরুতেই ট্রেভিস হেডকে আউট করে কিছুটা আশা জাগিয়েছিলেন তরুণ পেসার আর্শদীপ সিং। এরপর ম্যাথু শটকে আউট করেন অক্ষর প্যাটেল। ওয়াশিংটন সুন্দর যখন জশ ফিলিপকে আউট করেন তখন স্কোরবোর্ডে প্রায় একশো রান উঠে গেছে, কিন্তু অস্ট্রেলিয়াকে বিপদে ফেলার জন্য যথেষ্ট ছিল না। অস্ট্রেলিয়ার অধিনায়ক মিচেল মার্শ তখন দুর্দান্ত ফর্মে ছিলেন। তিনি অপরাজিত থাকেন ছেচল্লিশ রানে, ফলে রান তাড়া করতে বিন্দুমাত্র বেগ পেতে হয়নি অস্ট্রেলিয়াকে। হাতে সাত উইকেট বাকি থাকতে তারা ম্যাচটি অনায়াসে জিতে নেয়।